হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো দেশের বাড়ি থেকে দেখেন আমি আমাদের নিজস্ব গাছের আম, নারকেল, কাঁঠাল কত কিছু নিয়ে আসছি। আসলে যখন শ্বশুর শাশুড়ি থাকে তখন মানুষের সব কিছু না গিয়ে পাওয়া যায়, কারণ তারা দেখবেন পাঁচটা ছেলে থাকলে পাঁচ ছেলের জন্য সমান ভাগ করে রেখে দেয়। এখন শ্বশুর নেই, শাশুড়ি নেই, কে রাখবে? তো নিজের গাছের জিনিস নিজের গিয়ে আনতে হয়, না গিয়ে আনলে কেউ দেবেও না, পাঠাবেও না। তো তাই নিজে গিয়ে আনি। আর এদিকে পাট শাক তো আমার হাজব্যান্ডের ভীষণ পছন্দ। এই পাট শাক আমাকে বলছে বেশি করে আমার জন্য পাট শাক নিয়ে নাও, তাই আমি বেশি করে পাট শাক নিয়ে আসছি। আর এই পাট শাক হলে তার আর কিছুই লাগে না, তার ভীষণ পছন্দের। আমারও একেবারে যে খারাপ লাগে তা না, আমার কাছেও অনেক ভালোই লাগে এই পাট শাকগুলি। তো রান্না বাড়া করতেছি, তো এখন হাজব্যান্ডের পছন্দ অনুযায়ী পাট শাক রান্না করলাম। তো আজকে ছোটো মাছ রান্না করব, কারণ বড় মাছের থেকে সে ছোটো মাছও অনেক বেশি পছন্দ করে। তো রান্না বাড়াগুলো একটু আমার চয়েসের কথা চিন্তা না করে আমি আমার হাজব্যান্ডের পছন্দের রান্না বাড়াগুলি বেশি করার চেষ্টা করি, কারণ দিন শেষে একটা হাজব্যান্ড সারাদিন ক্লান্ত হয়ে যখন বাসায় ফিরে তার পছন্দের খাবার দাবারগুলো দেখলে হয়তো তার মনে একটু প্রশান্তি আসে, তাই সেটাই চেষ্টা করি। তো যাই হোক, আর মাছ না ভেজে কোনো মাছই রান্না করলে আমার বাচ্চারা খায় না, তাই সব মাছই আমাকে একটু হালকা ভেজে নিতে হয়। তো কি আর বলবো যে মানুষের সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়ে যায়, সব মানুষ একরকম থাকে না। তো সেজন্য মানুষের সময়ের সাথে সাথে মনও চেঞ্জ হয়। আর মানুষ তো এখন অনেক স্বার্থপর হয়ে গেছে যে আপনি যতক্ষণ দিতে পারবেন, খাওয়াতে পারবেন, ততক্ষণই আপনি তার কাছে ভালো। যখন আপনি নিজের প্রয়োজনের চাহিদা মিটিয়ে অন্যকে দিতে না পারবেন, তখন আর আপনি কারো কাছে ভালো না। তবে মানুষ কোনো কিছু বিবেক দিয়ে এখন আর ভাবে না, মানুষ শুধু স্বার্থ দিয়েই সব কিছু চিন্তা করে। তাই যাই হোক, এখন আর ওইসব ভাবি না কে কী ভাবলো না ভাবলো, একসময় ভাবতাম। এখন নিজে নিজের মতো করে ভালো আছি, বেশ আছি, আনন্দে আছি, বাচ্চাদের নিয়ে, স্বামী সংসার নিয়ে। এখন আর পাঁচজনকে নিয়ে ভাবার সময় নেই, কারণ জীবনে পাঁচজনকে নিয়ে ভাবতে গিয়ে অনেক কিছু অনেক পিছিয়ে পড়ে আছি। তো পাঁচজনের থেকেই শেখা, সংসারের পাঁচজন ব্যক্তির থেকেই শেখা কীভাবে স্বার্থপর হতে হয়, কীভাবে একা ভালো থাকতে হয়, এগুলো আসলে জানতাম না, কিন্তু এগুলো শিখেছি আস্তে আস্তে, পরিবারের লোকদের থেকেই শিখেছি। তো তাদের এই সব কিছুর জন্য এই শিক্ষাটা তাদের থেকেই পাওয়া, তাদের জন্যে পেয়েছি কিভাবে মানুষের সাথে স্বার্থপরতা করতে হয়।